কষ্ট, কি যে কষ্ট বইসা থাকা। এই যে বাচ্চাকে নিয়ে এসে চারটা পর্যন্ত বসে থাকি একটানা, সে একজন মাই বুঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে নতুন না, এই ওই যে আরেক মা বসে আছে, এরকম বহু মা বসে থাকে। তারপরেও ছেলেরা মনে হয় মাকে বেশি একটা ভালোবাসে না। মানে ছেলে বলতেই আমার ছেলে না, আপনার ছেলে না, মেয়েরা কিন্তু একটু ভালোবাসে মা বাবাকে বেশি। তো যাই হোক, তারপরও আমাদের ছেলে কলিজার টুকরা, এই কারণে নিয়ে বসে থাকি যাতে ছেলের কিছু না হয়। এই যে আশেপাশের দৃশ্যগুলা দেখেন কত সুন্দর। হ্যাঁ, ভালো লাগে না, বোরিং ফিল লাগে, অনেক খারাপ লাগে বসে থাকতে থাকতে। তো এই কারণে আপনাদের সঙ্গে ভিডিও বানাই, কথা বলি। তো সবাই একটু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাই একটু দেখার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমার চ্যানেলটা নতুন, ঠিক আছে, সবার কাছে অনুরোধ রইল, অনুরোধ করি সবাই একটু আমাকে সাপোর্ট করে যাবেন। একটা মায়ের স্বপ্ন, মানে আমার চ্যানেলটাও সব মায়ের স্বপ্ন আর আমার একটা মায়ের স্বপ্ন, ঠিক আছে, সব কিছু মিলাই যেমন একটা মায়ের স্বপ্ন তৈরি হয়। সবাই একটু সাপোর্ট করবেন। তো ভিডিওটা সবাই দেখবেন। আসলে আমার এই জার্নিংটা না অনেক দিনের, ঠিক আছে, তো আস্তে আস্তে তিলে তিলে আমার চ্যানেলটা বড় হচ্ছে আপনাদের ভালোবাসায়। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এগিয়ে যাচ্ছি। হুম, বাচ্চাদের জন্য ভাত নিয়ে এসে একবারে খাবার নিয়ে আসি, কারণ আমার তো ক্ষুধা লাগে, আমার তো পেট আছে, তো এই কারণে আমি একবারে খাইয়ে ফেলি। তোহারে খাওয়াইয়ে যা থাকে তারপর আমি খাই আর কি। তো এটাই তো মায়ের জীবন, তাই না? এটা হচ্ছে মা। আর বাবারা তো মনে করেন ইনকাম করে, তারাও অনেক কষ্ট করে। আসলে ছেলেদের কষ্টটা একটু বেশি, কারণ মেয়েরা সারাদিন কাজ করেও একটু বিছানার সঙ্গে শরীর দিতে পারে, শুতে পারে ইচ্ছে করলেও যে না আমি এই এক ঘন্টা কাজ করবো না, এক ঘন্টা শুয়ে থাকবো।
আর পরে এক ঘন্টা আমি কাজ করব। তো এটা কিন্তু একটা ছেলে কখনোই পারে না। রিক্সা নিয়েও যদি বের হ, তারপরে মনে করেন দেখবেন ওই রিক্সার ভাড়া কিন্তু ছাড়বে না পাইলে, ঠিক আছে? অসুস্থর মধ্যেও একটা পুরুষ কিন্তু কাজ করেই যায়। তো ওইরকম পুরুষরা একটু বেশি কষ্ট করে আমার মনে হয়। আর আমাদের কষ্টটা হচ্ছে ভ্যারাইটিস কাজ তো, কারণ ঘর ঝাড়ু দেও, রান্না করো, থাল বাসন মাজো, তারপরে ভাত রান্না করো, তরকারি রান্না করো, হরেক রকমের কাজ না মিলিয়ে ঝিলে যাক আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি, ভালো আছি। কিন্তু ছেলেরা আমার মনে হয় অনেক কষ্ট করে, আমার মনে হয়। যারা দেখেন রাস্তায় কাজ করে, এই যে মাটি কাটে, আর যারা এই যে বিল্ডিংগুলা যে বানাইছে, এই যে হ্যাঁ ওই যে ওইখানে কিন্তু কাজ করতেছে অলরেডি। তো এই যে ওরা কিন্তু অনেক রিস্ক নিয়ে কাজ করে, ঠিক আছে, অনেক রিস্ক নিয়ে কাজ করে। তো আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন সবাই। কষ্ট তো সবারই হয়, নারী পুরুষ সমান কষ্ট, ঠিক আছে? তো সবাই কষ্ট করতে রাজি শুধু সন্তানের জন্য, আর সন্তানের মায়া ত্যাগ করতে পারে না একটা বাবা মা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।